ভুটানের সাংবিধানিক কাঠামো। ভুটান একটি অনন্য দেশ, যেখানে ঐতিহ্য এবং আধুনিকতার সমন্বয়ে একটি টেকসই শাসন কাঠামো গড়ে উঠেছে। দু হাজার আট সালে গৃহীত সংবিধান ভুটানের ইতিহাসে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। এটি ভুটানকে একটি সাংবিধানিক রাজতন্ত্রে রূপান্তরিত করে এবং দেশের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং পরিবেশগত দিকগুলোকে একত্রিত করে একটি টেকসই কাঠামো তৈরি করেছে। এক, সংবিধানের প্রেক্ষাপট ও প্রণয়ন প্রক্রিয়া। ভুটানের সংবিধান তৈরির প্রেক্ষাপটটি ছিল দেশের রাজতান্ত্রিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। এক দশমিক এক, ঐতিহাসিক পটভূমি। ভুটান উনিশশো সাত সালে রাজা উগেন ওয়াংচুকের অধীনে রাজতন্ত্র প্রতিষ্ঠার পর থেকে একটি ঐতিহ্যগত রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা অনুসরণ করেছে। দেশটি দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক সম্পর্ক থেকে দূরে থেকে নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে মনোযোগ দিয়েছিল। উনিশশো বাহাত্তর সালে চতুর্থ রাজা Jigme Singye Wangchuck gross national happiness G N H এর ধারণা প্রবর্তন করেন, যা ভুটানের ভবিষ্যৎ নীতিমালা এবং সংবিধানের ভিত্তি স্থাপন করে। এক দশমিক দুই, সংবিধান প্রণয়ন প্রক্রিয়া। দু হাজার এক সালে চতুর্থ রাজা একটি বিশেষ কমিটি গঠন করেন, যারা ভুটানের সংবিধানের খসড়া প্রস্তুত করে। সংবিধান তৈরির প্রক্রিয়ায় ভুটানের জনগণকে অন্তর্ভুক্ত করার জন্য দেশব্যাপী মতামত গ্রহণ করা হয়। দু হাজার আট সালে পঞ্চম রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক সংবিধানটি কার্যকর করেন। দুই, সংবিধানের ভুটানের সংবিধানের কাঠামো। ভুটানের সংবিধান পঁয়ত্রিশটি ধারা এবং ষোলোটি অধ্যায়ে বিভক্ত। এতে দেশটির বিভিন্ন শাসন ব্যবস্থা, আইন, সাংস্কৃতিক নীতিমালা এবং পরিবেশগত দায়িত্বের বিবরণ রয়েছে। দুই দশমিক এক, সংবিধানের প্রস্তাবনা। ভুটানের সংবিধানের প্রস্তাবনায় দেশ দেশের সার্বভৌমত্ব, ঐতিহ্য এবং প্রজন্মের প্রতি দায়িত্বের উপর জোর দেওয়া হয়েছে। এটি জাতীয় ঐক্য এবং গণতন্ত্রের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। দুই দশমিক দুই, সংবিধানের মূল বিষয়বস্তু। সংবিধানের প্রতিটি অধ্যায় দেশের একটি নির্দিষ্ট দিক নিয়ে আলোচনা করে। প্রথম অধ্যায়গুলো নিম্নরূপ। ধারা এক, ভুটান একটি সার্বভৌম সাংবিধানিক রাজতন্ত্র। ধারা তিন, ভুটানের ধর্মীয় ঐতিহ্যের রক্ষাকারী এবং সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। ধারা পাঁচ, পরিবেশ রক্ষার দায়িত্ব জনগণ এবং সরকারের। ধারা সাত, মৌলিক অধিকার এবং কর্তব্য। ধারা আট, নাগরিকদের সামাজিক ও নৈতিক দায়িত্ব। ধারা চোদ্দ, অর্থনৈতিক নীতিমালা। তিন, রাজতন্ত্রের ভূমিকা ও সীমাবদ্ধতা। ভুটানের সংবিধান রাজাকে দেশের ঐক্যের প্রতীক হিসেবে তুলে ধরে, তবে এটি রাজকীয় ক্ষমতার উপর নির্দিষ্ট সীমাবদ্ধতা আরোপ করে। তিন দশমিক এক, রাজার ক্ষমতা। রাজা পার্লামেন্টের সুপারিশ অনুযায়ী প্রধান বিচারপতি, নির্বাচন কমিশনার, অডিটর জেনারেল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেন। তিনি দেশের নিরাপত্তা এবং সার্বভৌম রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
তিন দশমিক দুই, ক্ষমতার সীমাবদ্ধতা। রাজা শুধুমাত্র দুইবার পর্যন্ত মেয়াদে ক্ষমতা থাকতে পারেন। জনগণের দুই তৃতীয়াংশ সমর্থনে রাজার পদত্যাগের দাবি করা যেতে পারে। ভুটানের আইনসভা। চার দশমিক এক, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। ভুটানের পার্লামেন্ট দুটি কক্ষ নিয়ে গঠিত। জাতীয় পরিষদ বা ন্যাশনাল কাউন্সিল, এটি উচ্চকক্ষ যেখানে পঁচিশ জন সদস্য রয়েছেন। এর মধ্যে কুড়ি জন সরাসরি নির্বাচিত হন এবং পাঁচজন রাজা মনোনীত করেন। দুই, জাতীয় পরিষদ সদস্য নির্বাচন, ন্যাশনাল অ্যাসেম্বলি, এটি নিম্নকক্ষ যেখানে সাতচল্লিশ জন সদস্য জনগণের দ্বারা নির্বাচিত হন। চার দশমিক দুই, আইন প্রণয়ন প্রক্রিয়া। সংবিধানের নির্দেশ নির্দেশনায় আইন প্রণয়ন এবং সংশোধনের দায়িত্ব সংসদের উপর ন্যস্ত। কার্যনির্বাহী শাখা। কার্যনির্বাহী শাখার নেতৃত্ব দেন প্রধানমন্ত্রী, যিনি সংসদীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন। প্রধানমন্ত্রী এবং মন্ত্রিপরিষদ সরকারের নীতিমালা বাস্তবায়নের দায়িত্ব পালন করেন। ছয়, বিচার বিভাগ। ছয় দশমিক এক, স্বাধীন বিচার ব্যবস্থা। ভুটানের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন। সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ আদালত, এছাড়াও নিম্ন আদালতগুলো বিচার কার্যক্রম পরিচালনা করে। ছয় দশমিক দুই, প্রধান বিচারপতির ভূমিকা। প্রধান বিচারপতি বিচার বিভাগকে নেতৃত্ব দেন এবং সংবিধান রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাত, মৌলিক অধিকার এবং দায়িত্ব। ভুটানের সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার এবং কর্তব্য সম্পর্কে স্পষ্ট দিক নির্দেশনা দেন। সাত দশমিক এক, মৌলিক অধিকার। বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, শিক্ষা এবং স্বাস্থ্যসেবার অধিকার। সাত দশমিক দুই, নাগরিকদের দায়িত্ব। পরিবেশ সংরক্ষণ, জাতীয় ঐক্য বজায় রাখা, সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন। আট, সাংস্কৃতিক সংরক্ষণ। ভুটানের সংবিধান সাংস্কৃতিক ঐতিহ্য সংক্ষেপে গুরুত্ব সংরক্ষণে গুরুত্ব দেয়। জাতীয় পোশাক, ভুটানের জনগণকে ঐতিহ্যবাহী পোশাক পরার নির্দেশ দেওয়া হয়েছে। ভাষা, সংবিধান জোংখা ভাষাকে জাতীয় ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। নয়, পরিবেশ সংরক্ষণ। ভুটানের সংবিধান পরিবেশ সুরক্ষাকে সাংবিধানিক বাধ্যবাধকতা হিসেবে তুলে ধরেছে। নয় দশমিক এক, বনাঞ্চলের সংরক্ষণ। ভুটান সাংবিধানিক অনুযায়ী ভুটান সংবিধান অনুযায়ী মোট ভূমির কমপক্ষে ষাট শতাংশ বনভূমি ধরে রাখতে বাধ্য। নয় দশমিক দুই, কার্বন নেগেটিভ রাষ্ট্র। ভুটান বিশ্বের একমাত্র কার্বন নেগেটিভ রাষ্ট্র, যা পরিবেশ সুরক্ষায় তার দৃষ্টিভঙ্গির প্রতিফলন। দশ, অর্থনৈতিক নীতিমালা। ভুটানের অর্থনীতি সংবিধানের মাধ্যমে পরিচালিত হয়। টেকসই উন্নয়ন, গ্রামীণ উন্নয়ন, গ্রামীণ উন্নয়নের উপর জোর, বৈদেশিক ঋণ নিয়ন্ত্রণ। এক দশমিক এক এবং জিএনএইচ এবং সংবিধান। ভুটানে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস এর ধারণা সংবিধানের অন্যতম ভিত্তি। চারটি স্তম্ভ: টেকসই উন্নয়ন, সাংস্কৃতিক সংরক্ষণ, পরিবেশ সুরক্ষা, সুশাসন। বারো, সংবিধান সংশোধন প্রক্রিয়া। ভুটানের সংবিধান সংশোধন কঠোর নিয়মের মাধ্যমে সম্পন্ন হয়। সংশোধনের জন্য পার্লামেন্টের দুই কক্ষের দুই তৃতীয়াংশ ভোট প্রয়োজন। এটি সংবিধানের স্থায়িত্ব নিশ্চিত করে। উপসংহার: ভুটানের সাংবিধানিক কাঠামো তার ঐতিহ্য, গণতন্ত্র এবং পরিবেশের প্রতি শ্রদ্ধাশীল। এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, সামাজিক সংগতি এবং টেকসই উন্নয়নের সহায়ক। ভুটানের সংবিধান শুধু আইনি কাঠামো নয়, এটি দেশের নৈতিক এবং সাংস্কৃতিক মূল্যবোধের প্রতীক।